Hello everyone, good morning everybody, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে সকাল সকাল হাজির হয়েছি আপনাদের মাঝে আরও একটি নতুন ভ্লগ নিয়ে। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভ্লগটি দেখবেন। গত রাতে এত ঝড় বৃষ্টি যা আসলে কল্পনাও করিনি। এমন পরিস্থিতি হলে আমি খুব আতঙ্কের মধ্যেই থাকি। বুঝতেই তো পারছেন আসলে কণ্ঠস্বরটা খুব একটা আমার ভালো না, তাই সকাল সকাল আমি আজকে চা বসিয়ে দিয়েছি যে আসলে চা খেয়ে গলাটা ক্লিয়ার করে নিব। এমন ঝড় বৃষ্টি হলে আমি খুব ভয়ে থাকি, বিশেষ করে যেদিন আবার বৃষ্টি, ঝড় এবং বিদ্যুৎ চমকায়। বিশেষ করে ঝড় এবং বিদ্যুৎ চমকাটা আমার কাছে এতটা ভয়াবহ কাজ করে আসলে বলে বোঝাইতে পারবো না। এমন পরিস্থিতি হলে আমি কোনোভাবে ঘুমাইতে পারি না। আমার কেন জানি মনে হয় এই ঝড় বৃষ্টি এবং বিদ্যুতে মনে হচ্ছে আমার পুরো দুনিয়াটা ধ্বংস করে দিবে। আর সে কারণেই এই ভয়াবহ থেকে আমি নিজেকে এতটা রক্ষা করার চেষ্টা করি, আসলে কোনোভাবেই পারি না। ঘুম থেকে উঠেই আমি যেমনি কথা বলতে গেছি ঠিক অমনি আমার কথা বের হচ্ছে না। আসলে ভয়ে ভয়ে থাকলে যা হয় আর কি। আরও বিশেষ কারণ হচ্ছে যে ঘুম থেকে উঠে দেখি পুরো ঘর দুয়ার পানিতে ভরে গেছে। এমন অবস্থা থাকলে কার খারাপ লাগে না বলেন? আর সে কারণেই আমি সকাল সকাল গরম গরম চা পরিবেশন করার চেষ্টা করতেছি, যাতে করে নিজেকে একটু ফ্রেশ লাগে এবং কণ্ঠস্বরটাও যেন একটু হলেও পরিবর্তন হয়। আশা করছি ভ্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই যে দেখতে পাচ্ছেন ঘরে পুরো মেঝেটা কেমন কেতকেতে অবস্থা হয়ে গেছে। আসলে এমন পরিস্থিতি সবারই খারাপ লাগে। তার উপর দেখা যায় যে যদি আরও নোংরা হয়ে থাকে তাহলে তো করার কিছুই নাই। এখানে কিছু আমি এই ডিশটাতে মাটি রেখেছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি বৃষ্টির দাপটে এই মাটিগুলো একদম কাদায় পরিণত হয়েছে। আর সে কাদাগুলো পুরো বেলকুনিতে এমনভাবে ছেয়ে গেছে, কি আর বলবো। আসলে সময় সাপেক্ষে তেমন সময় হয়ে ওঠেনি, আসলে গাছ লাগানোর সময়টাও হয়নি। তবে অনেক দিন ধরে ধৈর্য ধরেছিলাম যে আসলে এই মাটি দিয়ে গাছ লাগাবো, তারপর এখান থেকে ডিশটা সরাবো। কিন্তু বাইরের পরিবেশ দেখে মনে হচ্ছে আবার মনে হয় বৃষ্টি নামবেই। আকাশটা খুব একটা ক্লিয়ার না, তার মধ্যে দেখা যাচ্ছে যে এমন পরিস্থিতি কারোই ভালো লাগে না। কথা হচ্ছে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সব কিছুর একটু মিডিলে থাকাটাই ভালো। অতিরিক্ত পানিও ভালো না, আবার অতিরিক্ত খরাও ভালো না।
সকালবেলা ভাবলাম যে কোনো কিছু কাজ না করেই শুধু এগুলো কাজই করব, কারণ এগুলো কাজ থাকলে অন্যান্য কাজে খুব একটা মন বসবে না। তাই প্রথমেই আমি ঘর দুয়ার পরিষ্কার করে বেলকনিটা একটু ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন যে কতটা কাদা হয়ে গেছে বেলকনিতে, এত পানি দিয়ে ধুচ্ছি তারপর মনে হচ্ছে কাদা এখান থেকে সরেই না। শুধু তাই নয়, যেদিনই বৃষ্টি হয় ঠিক ওই দিনই এরকম অবস্থা হয়। তবে আজকের অবস্থাটা একটু বেশি খারাপ, কারণ গত রাতে এতটা বৃষ্টি হয়েছে আর এতটা বাতাস ছিল, আর বাতাসের কারণে পানি একদম ঘরের দরজা পর্যন্ত চলে গেছে। আসলে কোনো কাজই ভবিষ্যতের জন্য রেখে দিতে নেই, তার বাস্তব প্রমাণ এখানেই মিলেছে আমার। নতুন করে নার্সারি থেকে গাছ লাগাবো ভাবছি, কিন্তু এমনটা ভাবতে ভাবতে আমার অনেক সময় চলে গেল, তারপরও আমি গাছ লাগাতে পারলাম না। শেষ পর্যন্ত আজকে আমাকে এই মাটিগুলো এখান থেকে সরাইতেই হবে, তা না হলে আবার যদি বৃষ্টি হয় তাহলে এরকম পরিস্থিতির শিকার আবার হতে হবে আমাকে। শুধু তাই নয়, এই জানালার অবস্থা দেখে বুঝতেই পারছেন যে আসলে কতদিন ধরে এই জানালাটা আমি ক্লিন করিনি। আসলে এই ধারণাটা সবারই ভুল। কন্টিনিউ আমি এই জানালাটা ক্লিয়ার করে থাকি। আসলে যদিও বা গত রাতের বৃষ্টির কারণে আর বাতাসের কারণে এই জানালাটা এতটা নোংরা হয়ে গেছে যে মনে হচ্ছে যে অনেক দিন ধরে এটা আমি ক্লিন করিনি। মনে হচ্ছে এখানে কাদার প্রলেপ জমে আছে বা কেউ এসে এখানে প্রলেপ দিয়ে গেছে। এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে এখানে পানি যাওয়ার রাস্তাটা, যে পাইপটা, সেটা কাদায় বন্ধ হয়ে গেছে, আর সে কারণে এখানে পানিগুলো জমিয়েছিল। শুধু এটুকুই নয়, সকালে উঠে দেখি এক হাঁটু পর্যন্ত এখানে পানি জমে আছে। এগুলো পানি দিয়ে ধুয়ে দিলেও যাচ্ছে না, আর সে কারণে আমি পা দিয়ে একটু একটু করে পানিটা বের করে দেওয়ার চেষ্টা করতেছি, তারপরও হচ্ছে না, অনেক সময় লেগেছে। শুধু গাছ লাগাইলেই নয়, গাছের একটু পরিচর্যাও করতে হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন গাছগুলো আমি লাগাইছি ঠিকই, কিন্তু এগুলোর চর্চা একটু কমে করা হয়। বিশেষ করে এই গাছের পাতাগুলো অনেক দিন থেকেই কাটবো কাটবো করে ভাবছি, আসলে তেমন সময় হয়ে ওঠে না বা কাটিও নি। তবে আজকে মনে হলো যেহেতু বেলকনিটা ক্লিন করেই নিচ্ছি, তো এর ফাঁকে এই কাজটাও করে নিই। তবে এই মাল্টি প্লান্টগুলো এখানে না রাখলেই নয়, বিশেষ করে এখানে অতিরিক্ত রোদের কারণে গাছগুলো খুব একটা বাড়তেছে না, তাই ভাবছি যেগুলো ডাইনিংয়ে রেখে দেব। এই বেলকনিটা পরিষ্কার করতে করতে আমার প্রায় 2 ঘন্টা সময় লেগেছে। এখন দেখতে পাচ্ছেন বেলকনিটা কি ঝকঝকে পরিষ্কার, একদমই নতুনের মতো নতুন হয়ে গেছে। মনে হয় যেন প্রতিনিয়ত যদি এরকম বেলকনি বা ঘর দুয়ার থাকতো তাহলে তো কোনো কথাই না, কোনো রকম পরিশ্রম ছাড়া যদি এরকম থাকতো তাহলে তো খুবই খুশি লাগতো, কিন্তু আসলে কপালে তার নেই। অনেক পরিশ্রমের ফলে বা অনেক সময়ের কারণে এই বেলকনিটা আমার পরিষ্কার করতে সময় লেগেছে। তারপরে এর নতুন রূপ আমি দিয়েছি, তারপরে হয়তো বা খুব একটা পারিনি। কাজের ফাঁকে ফাঁকে বাচ্চা তো সামলাইতেই হয়, হয়তো সংসারের অন্যান্য কাজ বাকি রাখলেও বাচ্চার কাজ তৎক্ষণাৎ করতেই হয়। মনে হচ্ছে তার আবদার যেন পিছু ছাড়েই না। ভেবেছিলাম যে কাজগুলো যেহেতু সেরেই ফেললাম, আর মনে হয় বৃষ্টি বাদল হবে না, তবে দেখা যাক আল্লাহর রহমতে কি হয়। তবুও আমি মনে করি বৃষ্টি হচ্ছে আল্লাহর দেওয়া বড় নিয়ামত। আসলে সবারই উচিত শুকরিয়া আদায় করা। তবে আল্লাহর যারা বান্দা আছি আমরা কোনোটাতে সন্তুষ্ট না। আল্লাহ যা দিচ্ছে বা দিতে পারে তা নিয়েই আসলে সবারই প্রত্যেকের উচিত সন্তুষ্ট থাকা। গত কয়েক মাস ধরে অতিরিক্ত খরার কারণে এবং অতিরিক্ত রোদের কারণে বান্দারা এতটা ক্লান্ত হয়ে গেছিলো যে মনে হচ্ছে যে একটু যদি বৃষ্টি দিত সবাই একটু স্বস্তির মধ্যে থাকতো। শেষমেশ আল্লাহ বান্দার ইচ্ছা অপূর্ণ রাখলো না, এমন একটি রহমতের বৃষ্টি দিল। বৃষ্টি দিতে দিতে আমার ঘর দুয়ার একেবারেই ভর্তি করে দিয়েছি। আল্লাহ চাইলে কি না পারে তার বাস্তব প্রমাণ। সকাল থেকে যেহেতু ঘরের কাজ, বেলকনির কাজ এগুলো করতে আমার সময় চলে গেল, তো ভাবলাম খাওয়া দাওয়া তো করিনি, তো রান্নাটা এই মাঝে সেরেই ফেলি। রান্নাটা করতে গেলেও এটারও প্রতি আবার অনেক সময় দেওয়া লাগে। তাই আগে থেকে আমি দেশি মুরগি ফ্রিজ থেকে বের করে ভিজে রেখেছিলাম, আর মশলা তো আগে থেকে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর বিশেষ করে ব্লেন্ড করা মশলা থাকলে কাজের জন্য অনেক সুবিধা হয়। তাই আমি দেশি মুরগিটা একটু ভুনা করে নিব। বিশেষ করে দেশি মুরগি সিদ্ধ হতে অনেক সময় লাগে, আর সে কারণে আমি বিশেষ করে এভাবে রান্না করার চেষ্টা করি। পাকিস্তানি হলে হয়তো এভাবে রান্না করতাম না, দেশি মুরগি তো তাই দেশি মুরগির মাংস একটু শক্ত থাকে আর এটা রান্না করতেও একটু সময় লাগে, তাই আমি এভাবেই সব কিছু মাখিয়ে বসিয়ে দিই। সহজ কথায় বলা চলে এটা হচ্ছে গ্রামীণ পদ্ধতি। গ্রামীণ মানুষেরা এভাবে বিশেষ করে মুরগির মাংস রান্না করে থাকে। আসলে সবার কেমন লাগে জানি না, তবে আমার কাছে দেশি মুরগি এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তবে আজকের ভ্লগটি আমি সকাল সকাল শুরু করার কারণ হচ্ছে যেহেতু গত রাতে বৃষ্টি হয়েছিল আর তেমন ঘুম হয়নি, তাই খুব ভোরেই উঠেই বুঝতে পারছি যে আসলে ঘরের পরিবেশ খুব একটা ভালো না। আর সে কারণে তাড়াহুড়া করে ওই সব কাজগুলো করতে আমার অনেক সময় লেগেছে। আর এর ফাঁকে আমি রান্নাটাও প্রায় সেরে নিলাম, যাতে করে আমার পরবর্তীতে একটু রেস্ট নেওয়ার সুবিধা হয়। কথা বলতে বলতে মাংসের ঝোল প্রায় শুকিয়ে গেছে, তাই আমি ধীরে ধীরে এটাকে কষিয়ে নিব। যত কষিয়ে নিব ততই মুরগির মাংসের স্বাদ অনেকটা বেড়ে যাবে। তবে আমার মনে হয় হয়তো আবার এরকম ঝড় বৃষ্টি নামবে, কারণ আকাশটা খুব একটা ক্লিয়ার হয়নি। তবে আমার মনে হচ্ছে বৃষ্টি হলেই ভালো। তবে যারা ধান ভুট্টার কাজ করতেছে তাদের জন্য মোটেই ভালো না, তারা চাচ্ছে যে একটু রোদ হোক। তো ভিউয়ার্স আপুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।